নভেম্বরেই তারেক রহমানের দেশে ফেরার সুনির্দিষ্ট দিনক্ষণ ঘোষণা; শিগগিরই ২০০ আসনে প্রার্থীরা পাবে গ্রিন সিগন্যাল, জোট গঠনেও চলছে আলোচনা।
রাজনৈতিক যোগাযোগ আছে আমাদের তাদের সাথে, তবে জোটবদ্ধ হব কি হব না, তারা হবে কি হবে না, সেটা রাজনীতির মাঠে কোনো কিছুই আগে থেকে বলে দেয়া যায় না।
এনসিপির সমন্বয় সভায় দুপক্ষের মধ্যে হাতাহাতি, বড় দুটি দল ডিসি থেকে ভোট গ্রহণ কর্মকর্তা নিয়োগ নিয়ে ভাগাভাগিতে ব্যস্ত, অভিযোগ নেতাদের।
প্রি প্লান্ট কোনো নির্বাচন, বিদেশের চাপিয়ে দেওয়া কোনো ফলাফল, সাজানো কোনো নির্বাচন বাংলাদেশে আমরা আর দেখতে চাই না।
অগ্নিকাণ্ডের ১০ দিন পরও কেমিক্যালের ঝাঁঝালো গন্ধ মিরপুরের শিয়ালবাড়িতে, ১৬ জনের প্রাণ ঝরলেও গ্রেপ্তার হয়নি কেউ, সরেনি অন্য গুদামগুলো।
শ্রমিক আছি, আমরা বেতন পাইতেছি না, আমরা প্রায় না খাওয়া থাকার মতো অবস্থা হয়ে গেছে।
আমরা যা ঘরে ঢুকতে পারছি না, রাস্তায় আমরা ঘুমাইছি বাচ্চা কাচ্চা লইয়া, এমনি কেমনে চলান যাবে, সংসার চলানি যাইতেছে না।
৮ জেলায় সড়ক দুর্ঘটনায় প্রাণ গেছে ১৪ জনের। সুনামগঞ্জে পর্যটকবাহী বাস খাদে পড়ে মা মেয়ে নিহত। ময়মনসিংহে পিকআপ সিএনজি সংঘর্ষে এক দম্পতির মৃত্যু। বাংলাদেশের সাথে রাজনৈতিক সম্পর্ক জোরদার করছে কাতার, জানালেন রাষ্ট্রদূত। রোহিঙ্গা সংকট ইস্যুতে পাশে থাকতে চায় দোহা। এছাড়াও রাতের বাংলাদেশে থাকছে ট্রাম্পের চাপে শেষ পর্যন্ত নতি স্বীকার করল ইসরায়েল, পশ্চিম তীর অধিগ্রহণ বিল স্থগিত, মার্কিন প্রেসিডেন্টের ভূমিকার প্রশংসা করল হামাস।